কবি শামসুর রহমান তাকে প্রথম বলেছিলেন ক্যামেরার কবি। 40 বছর আগে বাংলাদেশে পোর্ট্রেট ফটোগ্রাফির পথ চলা শুরু হয়েছিল তার হাত ধরে। ছবিমেলার নবম আসরে আজীবন সম্মাননা পেয়েছেন আলোকচিত্রী নাসির আলী মামুন। ছবিমেলায় নিজের প্রদর্শনীতে বরেণ্য আলোকচিত্রী মুখোমুখি হয়েছিলেন রঙ্গমঞ্চের।
বড় মানুষেরাই জাতির বিজ্ঞাপন। কোন জাতি কত সমৃদ্ধ তা বোঝা যায় তার বরেণ্য মানুষদের সংখ্যায়। আন্তর্জাতিকভাবে খ্যাতিমান আলোকচিত্রী ক্যামেরার কবি নাসির আলী মামুন বাঙালির বড় মানুষদের ধরে রেখেছেন তার ফ্রেমে। কর্মের স্বীকৃতি পেয়েছেন অনেক, কিন্তু ছবিমেলার আজীবন সম্মানকে তিনি দিচ্ছেন আলাদা মর্যাদা।
আমি তো মহাখুশি। ছবিমেলা এটা একটা আন্তর্জাতিক উৎসব, 2 বছর পর পর হয় ঢাকাতে, এবং এই উৎসবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আলোকচিত্র শিল্পীরা অংশগ্রহণ করে। শুধু তাই না, বিভিন্ন বড় বড় মিউজিয়াম, গ্যালারির কিউরেটর যারা, তারা কিন্তু আসে। কাজে এটা আমি মনে করি যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গা, এবং এই ফোরাম থেকে, ছবিমেলা থেকে যে আমাকে এবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হলো, আমি এটার জন্য সত্যি সম্মানিত বোধ করছি।
নিরন্তর পোর্ট্রেট নেশায় বুঁদ নাসির আলী মামুন ছুটে বেরিয়েছেন দেশ দেশান্তরে। তার তোলা পোর্ট্রেটের সংখ্যা ৫,০০০-এরও বেশি। শিল্পী, লেখক, রাজনীতিবিদ, বিশ্বের খ্যাতনামা ব্যক্তিরা হয়ে উঠেছেন তার শিল্পিত লেন্সের অন্তর্দর্পণ।
যখন আমি ছবি তুলতে যাই, কারো কারো পোর্ট্রেট আমি করতে যাই, তখন তার সাথে আমি যুগলবন্দি করি। সেটা কেমন? সে যদি সরোদ বাজায়, আমি সিতার বাজাই। সে যদি কবিতা লেখে, আমি গান লিখি, সঙ্গীত লিখি তার সাথে, এবং বাহাস করি। এইভাবে আত্মিক একটা সম্পর্ক আমি গড়ে তুলি। আজকে এই এখানে দাঁড়িয়ে আমি তাদের প্রতি প্রথম কৃতজ্ঞতা প্রকাশ করব, যারা বিভিন্ন সময়ে আমার ছবি তোলার জন্য আমার ক্যামেরার সামনে বসেছেন এবং নিজেদেরকে উজাড় করে দিয়েছেন এবং সমর্পণ করেছেন। তাদের কাছে আমি গভীরভাবে কৃতজ্ঞ।
ছবি তোলার তৃষ্ণা এখনো কমেনি এতটুকু। তবে তোলা ছবি আর সংগৃহীত শিল্প বস্তুগুলোকে রাখতে চান একটি জাদুঘরে। ফটোজিয়াম নামের সে জাদুঘর তৈরিতে চান সবার সহযোগিতা।
ভবনটাই এখন করতে পারছি না, সেই জন্য আমি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন ফোরামে বলি যে ফটোজিয়াম করতে চাই, এটার জন্য যদি কোনো ব্যাংক, প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি অথবা কোনো ধনী উদ্যোক্তা এগিয়ে আসেন, আমি স্বাগত জানাই। এবং
ছবি মেলার এ আসরে নাসির আলী মামুনের তোলা দুর্লভ সব আলোকচিত্র দিয়ে সাজানো হয়েছে the poet with the camera শিরোনামের পুরো একটি গ্যালারি। জাতীয় চিত্রশালার এই গ্যালারিতে একবার ঘুরে এসে আপনিও গর্বিত হতে পারেন বরেণ্য সব মানুষের দুর্দান্ত সব পোর্ট্রেটের সামনে দাঁড়িয়ে। Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.